করতেছি। তো কবে থেকে ভিডিওগুলো দেখতেন বা মনে হলো কবে থেকে আমিও ভাইয়ের কাছে যাব, একদিন হেয়ার ট্রান্সপ্লান্ট করব?
আমি মূলত 5 বছর আগে থেকে আপনাদের ভিডিওগুলো দেখতেছি, কামাল হেয়ার ক্লিনিক সেন্টার। আমি অন্য অন্য ক্লিনিকেও যোগাযোগ করছি, তো ওনারা আমার কাছে যে হিউজ পরিমাণে অ্যামাউন্ট চাইছিল অন্য অন্য, আমি বেশ কয়েকটা ক্লিনিকে যোগাযোগ করছি, তারা এমন হিউজ পরিমাণ একটা অ্যামাউন্ট চাইছে, প্রায় আমার দিছে যে 80,000 90,000 এইরকম টাকা লাগবে। কিন্তু মূলত পরে আমি ইউটিউবে ভিডিও দেখলাম, মামুন ভাই আসলাম এখানে, তো আমি আইসা অবাক, মানে ক্লিনিকের এত স্টাফদের এত বিহেভিয়ার বা বিশেষ করে রায়ন ভাইয়ের এত ভালো আচরণ স্টাফদের সবার। আমি এখানে আসার পরে দেখলাম যে অন্য অন্য ক্লিনিকের থেকে 3 ভাগের 1 ভাগ টাকা লাগে নাই।
জি জি।
তারপরে তারপরে 5টা পিআরপি ফ্রি দিব আমারে।
সাথে পিআরপি ফ্রি পাইলেন আপনারা। জি জি জি।
তারপরে আসলাম এই জায়গায়, এসে ভাইয়ের সাথে কথা বললাম, তো কথা বলার পরে
কি দরকার ছিল হেয়ার ট্রান্সপ্লান্ট করা? আপনার মাথায় তো চুল ছিল।
আচ্ছা, আমার মাথায় চুল ছিল কিন্তু।